আসসালামু আলাইকুম। এই রমজানে PayForex দিয়ে পাঠান রেমিটেন্স, বিমানে চড়ে উড়ে চলে যান বাংলাদেশ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খুবই চমৎকার একটি অফারের খবর নিয়ে আপনার সামনে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলো শুনবেন। আপনারা অনেকেই অবগত আছেন, PayForex মাধ্যমে খুব সহজেই নিজে নিজেই নিজের হাতের স্মার্টফোন ব্যবহার করে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো যায়। বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে রেমিটেন্স পাঠানো যায়, বিকাশ, রকেট, নগদ, এমনকি পিন নাম্বার দিয়ে ক্যাশ পিক আপের রেমিটেন্স পাঠানো যায়। যে কোনোভাবেই আপনি রেমিটেন্স পাঠান না কেন, বাংলাদেশ সরকার কর্তৃক যে আড়াই পার্সেন্ট প্রণোদনা দেয় সেটা কিন্তু আপনার গ্রহণকারী পেয়ে যাবেন। এমনকি PayForex মাধ্যমে খুব সহজে বাংলাদেশের মোবাইল ফোনে ফ্লেক্স লোড করা যায়। আর এই মুহূর্তে PayForex একাউন্ট খুললে কিন্তু তিন হাজার পি মানি পাওয়া যাচ্ছে। আপনাদের যাদের এখনো পর্যন্ত PayForex একাউন্ট নেই, আপনারা এখনই এই মুহূর্তে PayForex একাউন্ট খুলে ফেলুন, খুলে জিতে নিন তিন হাজার পি মানি। PayForex একাউন্ট খোলা খুবই সহজ। এই ভিডিওতে একটি কিউআর কোড আছে অথবা লিঙ্ক আছে, অথবা আপনি PayForex যে অ্যাপটি সেটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে মোবাইল ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে সাইন আপ শুরু করবেন। রেফারেল কোডের ঘরে লিখবেন জিরো জিরো সিক্স থ্রি, এই নাম্বারটি লিখলে কিন্তু আপনি তিন হাজার পি মানি পেয়ে যাবেন। আর যাদের অ্যাকাউন্ট খুলতে কোনো সমস্যা হবে আপনারা কল করতে পারেন zero eight zero four nine two nine eight two six five এই নাম্বারে। এবার মূল কথায় আসি। PayForex মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স পাঠালে PayForex পক্ষ থেকে ভাগ্যবান পাঁচজনকে লটারির মাধ্যমে নির্বাচন করা হবে এবং এই পাঁচজনকে round trip Narita to Dhaka বিমানের টিকিট প্রদান করা হবে। কিভাবে? PayForex মাধ্যমে মার্চ মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যারা রেমিটেন্স পাঠাবে, সর্বনিম্ন দুইবার রেমিটেন্স পাঠাইলে এটার আওতাভুক্ত হবে এবং রেমিটেন্সের পরিমাণ হবে সর্বনিম্ন দশ হাজার ইয়েন, মানে এক মান ইয়েনের উপরে আপনি যদি দুইবার রেমিটেন্স পাঠান তাহলে কিন্তু আপনি সেই লটারির অন্তর্ভুক্ত হবেন এবং ভাগ্যবান পাঁচজন বিজয়ী পাবেন Narita to Dhaka round trip ticket. তার মানে কি, যাদের এখনো স্বপ্ন বাড়ি যায় নাই, আপনারা কিন্তু এই সুযোগে আপনাদের স্বপ্ন বাড়ি যেতে পারে। তাই আর দেরি না করে যাদের এখনো পর্যন্ত PayForex একাউন্ট নেই, আপনারা এখনই এই মুহূর্তে PayForex একাউন্ট খুলে নিন। তিন হাজার পি মানি তো আপনারা পেয়েই যাবেন। এর সাথে আরও যে যে সুযোগ সুবিধা আছে গ্রহণ করতে পারবেন। আর যদি ভাগ্যবান হয়ে যান তাহলে কিন্তু এই রমজানে টাকা পাঠিয়ে আপনারা চাইলে আগামী কুরবানি ঈদে ফ্রিতে, সবাই পাবে না যদিও, মানে ভাগ্যবান পাঁচজন পেয়ে যাবেন। আপনি চাইলে কুরবানি ঈদে এই ফ্রি টিকিট যদি আপনি জিতে যান, কুরবানি ঈদে দেশে ঘুরে আসতে পারেন। অথবা অনেকেই আছেন যে দেশে মানে যাওয়াটা আসলে সার্বিক বিবেচনা করে হয় না আর কি, তো তাদের জন্য এই সুবর্ণ সুযোগ। আর আবারও বলতেছি, এটা যেহেতু লটারির মাধ্যমে নির্বাচন করা হবে, সেক্ষেত্রে সবাই পাবে না, পাঁচজন। আপনি যদি ভাগ্যবান হয়ে যান তাহলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। সেই লটারি যদি লেগে যায় তাহলে কিন্তু আপনি টিকিটটি জিতে নিতে পারেন এবং জাপান থেকে বাংলাদেশ ফ্রিতে যেতে পারেন এবং দেশকে উপভোগ করতে পারেন, মায়ের সাথে পরিবারের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন। তাহলে আর দেরি নয়, যাদের এখনো পর্যন্ত PayForexের অ্যাকাউন্ট নেই, আপনারা এখনই এই মুহূর্তে PayForexের অ্যাকাউন্ট খুলে ফেলুন। আর যাদের বিস্তারিত কোনো কিছু জানার দরকার আছে, প্রয়োজন আছে, আপনারা PayForexের Facebook I D PayForex remittance B D এই ফেসবুক আইডিতে আপনারা মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার আগামী দিনগুলো ভালো কাটুক এই কামনায়। আল্লাহ হাফেজ।
স্বপ্ন যাবে বাড়ি আমার।